ভারত উপমহাদেশে ব্রিটিশ শাসনের উত্থান ও পতন। স্বাগতম। আজ আমরা জানব ভারত উপমহাদেশে ব্রিটিশ শাসনের উত্থান ও পতনের ইতিহাস। ইউরোপীয় ব্যবসায়ীরা প্রথম ভারত উপমহাদেশে আসেন বাণিজ্যের উদ্দেশ্যে। পর্তুগিজ, ডাচ এবং ফরাসি ব্যবসায়ীরা ভারতীয় বাজারে প্রবেশ করলেও শেষ পর্যন্ত শক্ত অবস্থান তৈরি করে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কোম্পানিটি 1600 সালে প্রতিষ্ঠিত হয়। তারা ব্যবসার মাধ্যমে দেশীয় বাণিজ্যগুলোতে প্রভাব বিস্তার করতে শুরু করে। 1757 সালে পলাশী যুদ্ধে সিরাজদৌল্লা পরাজিত হন এবং রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশরা বাংলায় শক্ত অবস্থান অর্জন করে। 1764 সালে বক্সারের যুদ্ধে আরও সম্প্রসারণ ঘটে। 1765 সালে দেওয়ানি পাওয়ার মাধ্যমে বাংলার রাজস্ব সম্পূর্ণ ব্রিটিশদের হাতে চলে যায়। কৃষক ও সাধারণ মানুষ কঠিন শোষণের শিকার হন। এরপর ব্রিটিশ শাসন আরও বিস্তৃত হয়। মারাঠা, মাইসোর এবং শিখরদের সাথে যুদ্ধের মাধ্যমে 1818 সালের মধ্যে ভারতবর্ষে বেশিরভাগ অঞ্চল ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে আসে। লর্ড ডালহৌসির ডক্ট্রিন অফ ল্যাপস নীতি দেশীয় রাজ্য দখলের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। প্রশাসন, আদালত ও শিক্ষার ক্ষেত্রে পরিবর্তন আনা হয়। সমাজ ও অর্থনীতিতে বড় পরিবর্তন ঘটে। ভারতীয় শিল্প ধ্বংস করা হয় এবং ভারতকে কাঁচামালের উৎস ও ব্রিটিশ পণ্যের বাজার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। কৃষক দারিদ্র্যের মধ্যে পড়ে। দুর্ভিক্ষ ও অভাব সাধারণ ঘটনা হয়ে ওঠে। তবে রেলপথ, ডাক ব্যবস্থা এবং আধুনিক শিক্ষার সূচনা কিছু ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী গড়ে ওঠে। 1857 সালে প্রথম স্বাধীনতা যুদ্ধ ঘটে। সৈন্যরা বিদ্রোহ করে কার্তুজে গরু ও শূকরের চর্বি ব্যবহারের অভিযোগ নিয়ে। মঙ্গল পাণ্ডে, ঝাঁসির রানী লক্ষ্মীবাই এবং বেগম হজরত মহল নেতৃত্ব দেন। দিল্লিতে বাহাদুর শাহ জাফরকে প্রতীকী নেতা হিসেবে নির্বাচন করা হয়। যদিও বিদ্রোহ ব্যর্থ হয়, তবু এটি ভারতীয় জাতীয়তাবাদ। 1858 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয় এবং সরাসরি ব্রিটিশ সরকার ভারতের শাসনভার গ্রহণ করে। ভাইসরয় নিয়োগ করা হয় এবং প্রশাসন লন্ডনের নিয়ন্ত্রণে চলে আসে। ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের জন্ম হয়। এ সময় দেশের রাজনৈতিক চেতনা বাড়তে থাকে। জাতীয়তাবাদী আন্দোলন তীব্রতর হয়। গান্ধীজির অহিংস আন্দোলন, সত্যাগ্রহ ও অসহযোগ আন্দোলনের শুরু হয়। নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি সক্রিয়ভাবে স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণ করে।
মুসলিম লীগের পাকিস্তান প্রস্তাব এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাবও স্বাধীনতার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশেষে ব্রিটিশ শাসনের পতন ঘটে। ভারতীয়দের সংগ্রাম তীব্র হয়, ব্রিটিশদের অর্থনীতি দুর্বল হয়। 1947 সালে 15 আগস্ট ভারত ও পাকিস্তান স্বাধীন হয়। প্রায় 200 বছরের শাসনের অবসান ঘটে এবং ভারত স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নেয়। বন্ধুগণ, ভারত উপমহাদেশে ব্রিটিশ শাসনের ইতিহাস এবং দীর্ঘ শোষণ, সংগ্রাম ও আত্মত্যাগের কাহিনী আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছেন, তো দিয়েছেন এবং অবশেষে আমরা স্বাধীন হয়েছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।